জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জয় জগন্নাথ। আজ বলবো জগন্নাথের কর্মাবাইয়ের কথা। কর্মাবাইকে জগন্নাথ মা বলে ডাকতেন। কর্মাবাই যখন মারা গিয়েছিলেন তখন জগন্নাথ কেঁদে কেঁদে বলেছিলেন, আমার মা চলে গেছে, আমি এখন কার কাছে খিচুড়ি খাবো? আহা, সেই পবিত্র মাতা, সেই কর্মা মাতার কথা বলবো আজকে। তাকে সবাই চেনেন কর্মা বাই বলে। তো সে কর্মা বাইয়ের কাহিনী আজ আপনাদের জানাবো। কর্মাবাই কে ছিলেন? কর্মাবাই ছিলেন এক অতি সাধারণ মহিলা, কিন্তু তিনি অত্যন্ত কৃষ্ণ ভক্ত, অত্যন্ত জগন্নাথের ভক্ত ছিলেন। তো তিনি একদিন, প্রতিদিন তিনি জগন্নাথ মন্দিরে আসতেন, জগন্নাথকে দর্শন করে যেতেন। কখনো কখনো তিনি ফল মিষ্টি প্রভুকে দিয়ে যেতেন। তো একদিন তিনি ভাবলেন যে আজ আমি একটু খিচুড়ি করে প্রভুকে খাওয়াবো বলে তিনি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ফ্নান না করেই তিনি খিচুড়ি রান্না বসিয়ে দিলেন। গরিব মানুষ, তার ঘরে এমন কিচ্ছু ছিল না, শুধু চাল, একটু মুগ ডাল, এই সমস্ত দিয়ে তিনি খিচুড়ি বসিয়ে দিলেন। তিনি খিচুড়ি রান্না করেছেন, করে তিনি মন্দিরে দিতে এসেছেন, কিন্তু পাণ্ডারা তাকে আটকে দিল, তারা তাকে খিচুড়ি খাওয়াতে দিল না। তিনি মনের দুঃখে বাড়িতে চলে এলেন। এসে কি করবেন, তিনি তার কৃষ্ণ, কৃষ্ণস্তু ভগবান, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে সেই খিচুড়ি অর্পণ করলেন। একটু পরেই দরজায় একটি ছোট্ট বালকের চিৎকার পাওয়া গেল, কেউ আছো? একটু দরজা খোলো, একটু দরজা খোলো, আমার খুব খিদে পেয়েছে, আমি খুব ক্ষুধার্ত, আমায় কিছু খেতে দেবে মা, আমি বড় ক্ষুধার্ত। তখন কর্মাবাই তাড়াতাড়ি গিয়ে দরজা খুললেন। দরজা খুলে দেখলেন একটি শ্যামবর্ণ ছোট্ট ছেলে এসে খুব মানে খুব কম্পিত মুখে দাঁড়িয়ে আছে, আর তার মুখে এত মায়া যে সেই মায়া ভরা মুখখানি দেখে তিনি চমকিত হয়ে গেলেন। এ কে? এই বালক কে? তিনি তো বুঝতে পারছেন না এত সুন্দর এই বালক কোথা থেকে এসেছে। বললেন, তুমি কে বাবা? কেন তুমি এসেছো? কি কষ্ট তোমার? বলল, আমার খুব খিদে পেয়েছে গো মা, আমায় একটু খেতে দেবে? বললেন, নিশ্চয়ই দেবো, তুমি বসো। বলে তাকে একটি সুন্দর আসন পেতে দিলেন, দিয়ে বালকটিকে বসালেন। বসিয়ে তিনি যে ভগবান শ্রীকৃষ্ণকে খিচুড়ি অর্পণ করেছিলেন সেই খিচুড়ি প্রসাদ তাকে খাওয়ালেন। বললেন, খাও বাবা। সেই বালকটি পরম তৃপ্তি করে সেই সমস্ত খিচুড়ি প্রসাদ খুব আনন্দ করে খেলেন।
তারপরে বললেন, আমি কিন্তু কালকেও আসবো তোমার হাতের খিচুড়ি খেতে, তোমার হাতের খিচুড়ি কিন্তু খুব সুন্দর হয়েছে কর্মা মা, আমি তোমার হাতেরই খিচুড়ি খেতে আসবো আবার। বললেন, ঠিক আছে, তুমি এসো, তোমাকে কি কেউ খাবার নেই? বলল, না, আমাকে কেউ খাবার নেই, আর তুমি এত আদর করে আমায় ডাকলে, আমি না এসে থাকতে পারি? বললেন, আমি কখন ডাকলাম ঠিক বুঝতে পারছেন না। ঠিক আছে, যখন বলেছেন তিনি অত্যন্ত আনন্দিত। দেখলেন যে বালকটির মধ্যে এমন কিছু জিনিস আছে যা তিনি কিছুতেই ভুলতে পারছেন না। তিনি খুব খুশি এবং খুশি আনন্দিত চিত্তে তিনি বালকটিকে খাওয়ালেন। পরের দিনে তিনি আবার অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তিনি সুন্দর করে খিচুড়ি রান্না করে তারপরে তিনি বসে আছেন ছোট্ট আসনটি পেতে যে কখন আসবে বালকটি। আহা, বালকটিকে কেউ খাওয়াবার নেই। হে প্রভু শ্রীকৃষ্ণ, আমি এই বালকটিকে খুব ভালোবেসে ফেলেছি, তুমি এই বালকটিকে বলো বালকটি যেন আসে, আমি ওকে খাবার খাওয়াতে চাই। ব্যাস, একটু পরেই দরজায় ঠক ঠক, কোথায় গেলে কর্মা মা, আমি এসেছি, আমায় খেতে দাও। বলে, হ্যাঁ বাবা, তুমি এসো, দেখো তোমার জন্য আমি আসন পেতে রেখেছি, জল দিয়ে রেখেছি। কি জানি কি এক অমোঘ টানে তিনি অবাক হয়ে গেলেন এবং তিনি খুব ভক্তি চিত্তে আনন্দিত চিত্তে সেই শিশু বালকটিকে খাওয়ালেন। বালকটি খুব আনন্দিত চিত্তে খেয়ে তারপর আনন্দ করে করে চলে গেল। এইভাবে প্রতিদিন তিনি ভগবান জগন্নাথ এই বালকের রূপে এসে কর্মাবাইয়ের হাতের খিচুড়ি খেয়ে যেত। একদিন জগন্নাথ মন্দিরের এক পুরোহিতের সাথে দেখা হয়েছে। বললেন, কর্মা তুমি কি করছো? তুমি ঠাকুরকে ভোগ দাও? বললে, হ্যাঁ, আমি তো এখানে বাবাকে ভোগ দিতে চেয়েছিলাম, কেউ নিল না। আমি আমার বাড়ির ভগবান শ্রীকৃষ্ণকে জগন্নাথকে আমি খিচুড়ি রান্না করে সকালে দিই এবং একটি ছোট্ট শিশু বালক এসে সেই প্রসাদ খেয়ে যায়। বলল, তুমি এত পাপী, সকালবেলা ঘুম থেকে উঠে না স্নান করে কাপড় ছেড়ে তুমি বাসি গায়ে ঠাকুরের ভোগ রান্না করো, এটা কিন্তু তুমি খুব অন্যায় করছো জানো, এর জন্য তোমার কিন্তু নরকে স্থান হবে, কোনোদিন তুমি স্বর্গে স্থান পাবে না, দেবলোকে স্থান হবে না তোমার, তুমি নরকে পচে মরবে। বললো, তাহলে কি করব প্রভু? বলল, কাল থেকে ভোর ভোর উঠে স্নান করবে, বাড়ির সমস্ত কাজ করবে, তারপরে তুমি ভোগ রান্না করবে। ঠিক আছে। পরের দিন থেকে তিনি তাই করলেন, একদম ভোর ভোর উঠে স্নান করে বাড়ির কাজ ফাজ সেরে টেরে তারপরে যখন খিচুড়ি বসালেন অনেক দেরি হয়ে গেছে।
বালকটি খেতে এলো না। বালকটি যখন একবারে না, বালকটি এসেছিল, এসে দেখলো তখনও রান্না হয়নি, রান্না করছে। বলল, বাবা একটু বসো, আমি রান্না করছি, একটু পরে দেবো। অনেকক্ষণ বসেছিল কিন্তু তখনও রান্না হয়নি, বালকটি চলে গেছে। রাত্রেবেলা তাকে প্রভু জগন্নাথ স্বপ্ন দিয়েছে, মা তুমি আজকে আমাকে খেতে দিলে না? বলল, হ্যাঁ বাবা, আমি তো খিচুড়ি ভোগ করছিলাম, তুমি তো খেতে এলে না বাবা, আমি তো অনেক কষ্ট করে রান্না করলাম, আমার একটু বেলা হয়ে গেছিলো। বললো, তুমি এত দেরি করে কেন রান্না করেছো, আমার তো খিদে পায়। তুমি কাল থেকে যেমন সকালে উঠে স্নান না করে রান্না করতে সেই রকমই করবে, না হলে আমার খুব খিদে পেয়ে যায়। তখন তিনি এই দৈববাণী শুনে তিনি আর ওই ব্রাহ্মণের কথা শুনলেন না। তিনি সকালবেলা আবার উঠে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আগে খিচুড়ি বসিয়ে দিতেন। পরের দিনে সেই ছোট্ট বালক আবার এসেছে তার কাছে খিচুড়ি খেতে। তিনি খুব আনন্দিত চিত্তে তাকে খাওয়ালেন। এই হলো কর্মাবাইয়ের কাহিনী। তিনি জানতেন না যে প্রভু স্বয়ং প্রভু জগন্নাথ তার কাছে এসে খিচুড়ি খেয়ে যেতেন। এইভাবে একদিন কর্মাবাইয়ের জীবন শেষ হলো, তিনি মারাও গেলেন, তিনি বৈকুণ্ঠ লোকে চলে গেলেন। ভগবান জগন্নাথ তাকে তার লোকে নিয়ে গেলেন। প্রভু জগন্নাথ কেঁদে কেঁদে স্বপ্নাদেশ করলেন পাণ্ডাদের, আমার মা মারা গেছে, আমি আর কার কাছে খিচুড়ি খাবো? তখন সবাই বললেন যে কর্মাবাই অনেক বড় সাধিকা ছিলেন। তারা তখন কর্মাবাইয়ের একটি ভালো সমাধি মন্দির তৈরি করে দিলেন এবং আজও জগন্নাথ দেবের যখন রথ হয়, ওই কর্মাবাইয়ের সমাধি মন্দিরের সামনে জগন্নাথের রথ নিজে থেকেই দাঁড়িয়ে যায়। হাজার টানাটানি করলেও জগন্নাথ দেব সেখান থেকে পেরোন না। এই হলো কর্মাবাইয়ের ভক্তির কাহিনী। সবাই বলবেন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। রাধে রাধে, হরে কৃষ্ণ।